আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেহেতু আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আজকে দীর্ঘ তিন চার দিন হবে আমি অসুস্থ, ভালোভাবে কাজ করতে পারি না, ভালোভাবে হাঁটাচলা করতে পারি না, মানে চলতে গেলে শরীরটা এমন অবস্থায় চলে গেছে, কাজকর্ম করা আমার পক্ষে খুব অসম্ভব হয়ে পড়েছে। তো আসলে জানি না এই আল্লাহ তাআলা আমাকে এই সমস্যা থেকে কখন সমাধান করে দেবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেহেতু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, সুস্থ হয়ে আপনাদের মাঝে ভালো দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য, দেশের জনগণের জন্য ভালো ভিডিও উপস্থাপন করতে পারি। আসলে আমরা এই দুনিয়াতে সীমিত সময়ের জন্য এসেছি, আজ হোক কাল হোক আমাদেরকে বিদায় নিতে হবে। আমরা যদি এই দুনিয়াতে ভালো কিছু করে যাই, পরকালে আমাদের এই এই ভালো কাজের বিনিময় আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের আমলনামাতে এই সওয়াবগুলা পৌঁছে দিবে। তখন আমরা এখান থেকে এই ভালো কাজের বিনিময়ে কিছু পাওয়ার আশা করা যায়। এই জন্য আমরা চেষ্টা করব সকলে দুনিয়াতে যে যাই পারি ভালো কিছু করে যেতে পারলে আমাদের পরকালের জন্য ভালো। তো আমিও এইটাই চেষ্টা করতে আছি, মানুষের উপকার। আসলে আর্থিকভাবে যদি না পারি, মানুষকে পরামর্শ দিয়ে মানুষকে আমি ইনশাআল্লাহ সহযোগিতা করতে চেষ্টা করব এবং মানুষের সামনে ভালো কিছু কথা উপস্থাপনা করে মানুষকে সহযোগিতা করতে চেষ্টা করব। তো আমার আর্থিক অবস্থা নাই, এই কারণে আমি এভাবে চেষ্টা করতে আছি দেশের ভালোর জন্য, দেশের জনগণের ভালোর জন্য। তো আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন, আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আসলে একজন মানুষ অসুস্থ হলে না পৃথিবীটা তার জন্য নাই হয়ে যায়, আর মানুষ অসুস্থ হলে বুঝতে পারে যে দুনিয়াতে মানে মনে হচ্ছে তার আর কিছু নাই। নিজের ফ্যামিলিকে ভালো অবস্থানে নেওয়ার জন্য আমরা অনেক কিছু করে থাকি, অনেক বাড়ি গাড়ি ধন সম্পত্তি, কিন্তু আমরা মেইন যেগুলো এগুলো আমরা আসলে করার জন্য ভুলে যাই। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, আগে সে আল্লাহর কাজগুলো স্বয়ংসম্পূর্ণভাবে যদি আমরা পালন করি, তার পরবর্তীতে এই ফ্যামিলির যত কিছু আছে সব কিছু স্বয়ংসম্পূর্ণ করাই আমাদের কাজ হবে উত্তম। এখন আমরা একদিক করে আরেক দিক করি না, দুনিয়া নিয়ে ভাবি, পরকাল নিয়ে ভাবি না। তা আমাদেরকে উভয় দোনোটা নিয়ে ভাবতে হবে। শুধু আমরা দুনিয়া নিয়ে ভাবলে হবে না, আমরা পরকাল নিয়েও ভাবনা চিন্তা করতে হবে। কারণ আমরা তো এই দুনিয়াতে সীমিত সময়ের জন্য এসেছি, আবার আমাদেরকে চলে যেতে হবে পরকালে। আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে, দুনিয়ার মায়া ত্যাগ করে। অসুস্থ হওয়া ছাড়া আপনার মনের ভিতরে কখনো আসবে না যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, আল্লাহ আমাকে ধন সম্পদ দিয়েছে, আল্লাহ আমাকে সুস্থ রেখেছে।
তো এগুলো বেশ করে সবার কাছে আমার বলা, সবাই ভালো একটা কাজ করেন দুনিয়াতে পরকালে পাওয়ার জন্য। পরকালে আল্লাহর কাছে গিয়ে বলতে পারবেন আমি দুনিয়াতে এই এই কাজগুলো করে এসেছি, আল্লাহ অবশ্যই আপনার উপর সন্তুষ্ট হবে। আর আরেকটা কথা হলো, বাংলাদেশে বর্তমানে যে নির্বাচন নিয়ে, যে সংস্কার নিয়ে যে সমস্ত কথাবার্তা চলতে আছে, আসলে জুলুম করে কারো উপরে কোনো কিছু দায় চাপিয়ে দেওয়া যাবে না। সবকিছু নিয়ন্ত্রণের ভিতর রেখে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য করতে হবে। আর বর্তমানে ইরান আর ইসরায়েলের যুদ্ধের মধ্যে তাদের উভয় দোনো দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আশেপাশের দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাণিজ্যিক অর্থনৈতিকভাবে সেই দেশের জনগণগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই প্রভাব আমাদের প্রবাসীদের মধ্যে পড়ার সম্ভাবনা বেশি, কারণ ওই দেশগুলো যদি ক্ষতিগ্রস্ত হয়, ওই দেশ থেকে যে সামানগুলা এই দেশে আসবে, ওই সামানগুলার দাম বেড়ে যাবে। এই যে সামানগুলার দাম বেড়ে গেলে প্রভাব পড়বে আমাদের উপরে। আবার আমরা যদি এখানে সমস্যার সৃষ্টি হয়, এখানে যদি কোনো সমস্যার সৃষ্টি হয়, আমাদের কাজ কাম ব্যাহত হবে, আমরা কাজ কাম করতে পারবো না, টাকা পয়সা ইনকাম করতে পারবো না, আমাদের সমস্যা হবে, আমাদের ফ্যামিলির সমস্যা হবে। তো এই জন্য আমরা চাই যুদ্ধটা বন্ধ হয়ে যাক, সব দেশ বসে একটা সমাধানের মধ্যে আসার জন্য। আমাদের সর্বস্তরের সারা বিশ্বের জনগণের আশা আকাঙ্ক্ষা, বিশ্ব নেতারা এই একটা পদক্ষেপ নিবে যেহেতু যুদ্ধটা বন্ধ হয়, সবার মধ্যে সমঝোতা হয়, আবার আগের অবস্থানে চলে আসে। বিশেষ করে আমি আবারও সবার কাছে প্রার্থনা করি আমার জন্য দোয়া করার জন্য। আমি অসুস্থ, আমি যেহেতু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আসলে আজকে দুই তিন দিন ধরে এই এই পরিস্থিতির শিকার আমি হয়েছি। তো এই পরিস্থিতির শিকার হওয়ার পরে আমি আগেও আল্লাহ আল্লাহর ইবাদত সবসময় করেছি, এখনো করে যাচ্ছি। কোনো সময় আমি নামাজ বন্ধ দিই নেই, নামাজ পড়ে যাচ্ছি। কিন্তু এখন অসুস্থ হওয়ার পরও আল্লাহকে ডাকতেছে, সুস্থ হয়ে গেল আল্লাহকে ডাকি। মানে দুনিয়াটা কেমন কেমন লাগতেছে আমি আপনাদেরকে বুঝাতে পারবো না, অনেকটা বিরক্ত বিরক্ত লাগতেছে না, মানে মনে হয় যেমন কি মানে আমি নাই এরকম মনে হইতেছে, যে আমি যে দুনিয়াতে চলাফেরা করতেছি এরকম আমার কাছে মনে হইতেছে না। মনে হইতেছে আমি এই দুনিয়াতে এখন আর নাই, আমি চলে গেছি এই দুনিয়ার মায়া ত্যাগ করে, এরকম মনে হইতেছে। মানে ভালো মন্দ কি জিনিস সেটা বোঝার আসলে অসুস্থ হলে আর ক্ষমতা থাকে না। অসুস্থ যদি হয়ে যায়, মনে করেন কারো যদি কোনো ব্যথা থাকে অনুভব করতে পারে, তো সেরকম অসুস্থ না, এটা অন্যরকম একটা অসুস্থতা ভাব দেখা যাইতেছে, মানে দুর্বল দুর্বল। মনে করেন আপনার যদি কোনো আঘাত পায়, ওখানে ব্যথা লাগে পুরো শরীরের ভিতরে, এখানে তো আর ব্যথা না, এটা মানে আপনার কাছে এরকম অনুভব হবে, মানে আর কোনো কিছু ভালো লাগে না, মানে মনে হয় যেমন এই দুনিয়াতে নাই এরকম মনে হয়। তো সবাই ভালো থাকবেন, আবারও বলছি সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।